তুমি নিশ্চয়ই সুন্দর বাগান করতে চাইছো, তাই না? এছাড়াও সুন্দর করে বাগানটাকে সাজাতে চাইছো, গাছের চেহারা ভালো করতে চাইছো। এছাড়াও তুমি চাইছো যে কম খরচে, পয়সা খরচ না করেই বাগান করব কিভাবে। তাহলে আজকের ভিডিওটা রইল শুধুমাত্র তোমার জন্য। কারণ বাগানে করতে গেলে কিন্তু পয়সা কম খরচেও করা যায়, শুধুমাত্র বুদ্ধি থাকা দরকার। যাই হোক, আজকে আমি ভিডিওতে শেয়ার করেছি কম খরচে এবং বিনা পয়সায় কিভাবে সার তৈরি করবে। মাত্র চার রকম পদ্ধতি অবলম্বন করেছি, আর সেই চার রকম পদ্ধতিতে তোমার যেটা সুবিধা হবে তুমি সেই পদ্ধতি অবলম্বন করে সারটা তৈরি করো। যাই হোক, নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেকেই আছি হাউস ওয়াইফ, এছাড়াও পয়সা নেই। পয়সা না থাকার জন্য আমাদের যে বাগান করার নেশা সেগুলোকে আস্তে আস্তে দমিয়ে দিই বা মেরে ফেলে দিই। একদম নয়। বাড়ির ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর সার তৈরি করো, ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর গাছ তৈরি করো, এতে কিন্তু সহজেই আমরা পরিপাটি একটা সুন্দর বাগানই হয়ে উঠতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা রইল তোমার জন্য। সার নিয়ে কোনো সমস্যা নেই, আর গাছের চেহারা ভালো করতে অবশ্যই এই সারটা প্রয়োগ করো, ফ্রি পয়সায় বিনামূল্যের সার। চলো তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই বুঝতে পারবে। আর আমার ভিডিওগুলো তোমরা ফলো করলে আমি আশা করছি প্রত্যেকটা দিন একটা না একটা কিছু শিখতে পারবে এবং প্রত্যেকটা দিন তুমি একটা ভালো বাগানই হয়ে উঠতে পারবে। দেখো, আমি কিন্তু খুব সহজ সরলভাবে বাগান করি এবং আমি একজন হাউসওয়াইফ, আমার কিন্তু যে হাজার হাজার পয়সা আমি বাগানে খরচ করব সে ক্ষমতা কিন্তু আমার নেই। তাই ঘরোয়া জিনিস দিয়েই আমি সুন্দর একটা পরিপাটি বাগান করতে চাই, আর সেটাও তোমাদের কাছে শেয়ার করতে চাই।
চার রকম পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতিটা লক্ষ্য করো। এখানে একটা সিলভারের গামলি নিয়েছি, তোমরা এখানে প্লাস্টিকের গামলি অথবা বালতি নিতে পারো। এছাড়াও এখানে নিয়েছি নেট, তোমরা মশারি ছেঁড়া বা যে কোনো নেট হলেই হবে। দুদিনের সবজির খোসা জমিয়ে রেখে আমি এই নেটের মধ্যে দিয়ে দিলাম। খুব সহজ সিম্পল পদ্ধতি। দিয়ে দিলাম ঘুঁটের টুকরো আর দিয়ে দিব সামান্য একটু সর্ষের খোলের টুকরো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে বাঁধবো। সরিষার খোলে প্রচুর পরিমাণে থাকে নাইট্রোজেন, ঘুঁটেতেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর যে সবজির খোসা, এতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এতে কলার খোসা, পেঁয়াজের খোসা, সমস্ত পুষ্টির মৌল কিন্তু এই সবজির খোসা থেকে গাছ পেয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই বলবো সবজির খোসা এইভাবে সারটা তৈরি করতে পারো। দেখো আমি বেঁধে নিয়েছি, তোমরা দড়ি দিয়েও বাঁধতে পারো বা এইভাবেও বাঁধতে পারো। এবার জল দিতে হবে। এই সারটিকে আরো শক্তিশালী করতে অবশ্যই বাড়িতে চাল ধোয়া, এছাড়াও মুসুর ডাল বা যে কোনো ডাল ধোয়া জল, সেটাকে না ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো।
অবশ্যই গাছের পরিমাণ অনুযায়ী জল দিতে পারো। এছাড়াও সবজির খোসা যতটা ততটা পরিমাণে জলে ডুবিয়ে রেখে যখন ব্যবহার করবে তখন 10 লিটার কি 5 লিটার লাগবে জল, ততটা দিয়ে সেটা ব্যবহার করতে পারো। অবশ্যই দুদিন রাখবে আর এটা গন্ধবিহীন একটা তরল লিকুইড সার হবে। বন্ধুরা, ফিরে এলাম পাক্কা দুদিন পরে। আমি বেশি দিন রাখিনি, কারণ যত দিন যাবে তত এই সবজির খোসা খুবই গন্ধ হবে, দুর্গন্ধযুক্ত। সেক্ষেত্রে আমি বলবো দুদিন রাখার পরেই তুমি এই জলটাকে ব্যবহার করবে, এতে দেখবে গন্ধবিহীন একটা তরল লিকুইড সার তৈরি হবে। এই সারটা কিন্তু খুবই শক্তিশালী এবং দুর্গন্ধহীন। চলো দেখে নেওয়া যাক দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতে আমি এখানে দেখো দুটো গামলি নিয়েছি। প্রথমে দিয়েছি সামান্য একটু মাটি, তারপরে দিয়েছি সবজির খোসা, আবার দিয়েছি মাটি, আবার দিয়েছি সবজির খোসা। এইভাবে স্তরে স্তরে দিয়ে রেখেছি। এখানে দেখো প্রায় কম্পোস্টটা পরিণত হয়ে গেছে। তুমি এরকমভাবে 15 দিনের মধ্যে এই কম্পোস্ট সার তৈরি করে নিতে পারবে। অবশ্যই বলবো মাটি আর গোবর সার আর কম্পোস্ট ব্যবহার করতে হবে একসঙ্গে, তাহলে খুব দ্রুত এটা কম্পোস্টে পরিণত হয়ে যাবে। নিচের অংশ ছিদ্র করে রাখতে পারো, প্রয়োজনের অতিরিক্ত জল বাইরে বার হয়ে যাবে, সেটাও গাছে প্রয়োগ করতে পারো। খুব সহজ পদ্ধতি। এছাড়াও তুমি এটা সরাসরি টবের মাটি হিসাবেও ব্যবহার করতে পারো। খুবই উর্বর, খুবই শক্তিশালী মাটি তৈরি হবে। এবার দেখো তৃতীয় পদ্ধতি, খুব সহজ, সিম্পল এবং প্রচুর পরিমাণে সার তৈরি করা যাবে। এখানে লক্ষ্য করো দুটো বালতি লাগবে বা যে কোনো বড় মাপের একটা পাত্র হলেই হবে, একটা ছোট পাত্র। প্রথম পাত্রটা ছিদ্র করে রাখতে হবে, দ্বিতীয় পাত্রের মধ্যে যেন তরল লিকুইড সারটা পড়ে। অবশ্যই একটা ট্যাব লাগিয়ে নিতে হবে। কন্টিনিউ তুমি তরল লিকুইড সার প্রতিনিয়ত পাবে এবং কিচেন ওয়েস্টগুলো প্রথম বালতিতে জমা হবে। চলো চতুর্থ নম্বর পদ্ধতি তোমাদের কাছে শেয়ার করি। চতুর্থ নম্বর পদ্ধতি হলো কিচেন ওয়েস্টগুলো যখন তরল লিকুইড তৈরি হয়ে বাইরে বার হয়ে যাবে তখন দেখবে এরকম শুকনো হয়ে যাবে। যখন এরকম ভরে যাবে তখন তুমি সবজির খোসাগুলো দেয়া বন্ধ করবে। দেখো এটা গন্ধবিহীন একদম, আর পোকাও নেই, একদম শুকনো খড়মড়ে। এর মধ্যে একটু গোবর সার মাটি মিশ্রণ করে সরাসরি টবের মাটি হিসাবে ব্যবহার করতে পারো। এছাড়াও তুমি টবের মাটিতেও সরাসরি ব্যবহার করতে পারো। এই কাঁচা খোসাগুলোকে আমি এখন দেব না, এগুলোকে বার করে নিয়ে তারপরে আবার কাঁচা খোসাগুলোকে দেব। এগুলো কিন্তু সরাসরি মাটি হিসাবেও ব্যবহার করা যাবে। এছাড়াও তুমি গাছের টবের মাটিতেও ব্যবহার করতে পারো। অল্প অল্প করে প্রত্যেকটা টবে দিতে পারো। খুব সহজ পদ্ধতি। যখন এরকম জমে যাবে তখন তুমি আবার বাইরে বার করে নিয়ে আবার এরকম কাঁচা খোসা দেবে। এই তরল লিকুইডটা সপ্তাহে একদিন প্রয়োগ করো, খুব ভালো রেজাল্ট পাবে। চলো এবার কিভাবে গাছে প্রয়োগ করব সেটা তোমাদের কাছে শেয়ার করি।
2 লিটার তরল লিকুইডের মধ্যে দিয়ে দেব 8 লিটার জল। দিয়ে ভালো করে মিশ্রণ করে সমস্ত গাছে ব্যবহার করব। ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, প্রত্যেকটা গাছে ব্যবহার করা যাবে। এই তরল লিকুইড সার একটা মাইক্রো নিউট্রিয়েন্টস বলতে পারো, প্রচুর পরিমাণে পুষ্টিমৌল আছে যা গাছ সহজেই নিতে পারে। এই ছাদ বাগানের প্রত্যেকটা গাছ যথেষ্ট পরিমাণে সুন্দর, যথেষ্ট পরিমাণে হেলদি, যথেষ্ট পরিমাণে ফুলও দিচ্ছে। তোমাদের সুবিধা অনুযায়ী চার রকম পদ্ধতি আমি এখানে শেয়ার করেছি, যেটা তোমার সুবিধা হবে তার মধ্যে একটা পদ্ধতি তুমি বেছে নাও, নিয়ে সারা বছর জুড়ে এই পদ্ধতি অবলম্বন করো।
বন্ধুরা, আশা করছি তুমিও এরকম কিচেন ওয়েস্ট দিয়ে সুন্দর ফুল ফল গাছ তৈরি করবে। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই পাশে থাকতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো।